আচ্ছা, DK win গেমে কীভাবে আপনারা উইথড্র ওয়ালেট সেট আপ করবেন তার জন্য চলে আসবেন যে নিচে অ্যাকাউন্ট লেখা আছে এখানে চলে আসবেন প্রথমে। তো অ্যাকাউন্ট আসার পরে এখানে আপনার যে উইথড্র অপশনটা লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, তো উইথড্রতে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার লেখা আছে এই যে ই ওয়ালেট, হ্যাঁ ই ওয়ালেট, তার নিচে লেখা আছে যে প্লাস আইকন আছে অ্যাড, এই যে অ্যাডের এখানে ক্লিক করে দিবেন। অ্যাড এখানে ক্লিক করার পরে যে উপর লেখা আছে অ্যাড পেমেন্ট মেথড, তো এখানে ক্লিক করার পরে যে এখানে লেখা আছে চয়েস টাইপ, হ্যাঁ এখানে আছে প্লিজ চুজ, এখানে আপনার নিচে যে একটা তীর চিহ্নের মতো আছে এখানে চাপ দিবেন। এখান থেকে আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চান, বিকাশ নাকি নগদ, সেটা এখানে সিলেক্ট করবেন। বিকাশ হলে যে বিকাশ এখানে সিলেক্ট করার পরে এখানে যে কনফার্ম লেখা আছে কনফার্মে ক্লিক করবেন। এবার এখানে হচ্ছে আপনার নামটা লিখবেন, আপনার ফুল নেম, ইংরেজিতে পুরো নামটা লিখবেন। আচ্ছা, তো আমি এখানে আমার নামটা লিখে দিলাম। তারপরে এখানে আছে আপনার প্লিজ ইন্টার অ্যাকাউন্ট, এই যে এখানে এই যে প্লিজ ইন্টার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা লিখবেন, 0 থেকে শুরু করে 11 ডিজিটের ফোন নাম্বারটা লিখবেন, আপনার বিকাশ নাম্বার। আমি এখানে নাম্বারটা লিখে দিচ্ছি। এই যে আপনার পুরো 11 ডিজিটের ফোন নাম্বারটা এখানে লেখা হলে যে নিচে সেভ লেখা আছে, এই যে এখানে যে সেভ লেখা আছে সেভের এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে।